আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে আমি আমার ইন্ডিয়ান রিং নেক প্যারটের সঙ্গে। দেখেন প্রত্যেকটা বাচ্চা লাল টকটকা ঠোঁট। এটা মেল পাখিটা, মেল বাচ্চাটা দেখছেন লাল ঠোঁট। দেখেন কি ফিমেল বাচ্চা রয়েছে, ফিমেল বাচ্চাটা ঠোঁট এত এত লাল না, হালকা লাল। ফিমেল বাচ্চার ঠোঁট কিন্তু হালকা লাল। এখানে মেল বাচ্চাটা গাঢ় লাল। দেখেন দুইটা বাচ্চার ঠোঁটই কিন্তু দুই রকম, একটা একেবারে দেখেন দুই মিলায় আমি দেখাই, দুইটা বাচ্চার ঠোঁট কিন্তু দুই রকম। একটু দেখেন দুইটা বাচ্চার ঠোঁট কিন্তু দুই রকম। দেখছেন এখানে কিন্তু ইন্ডিয়ান রিংনেক প্যারট, এগুলো হলো ইন্ডিয়ান রিংনেক প্যারট। বয়স 35 থেকে 40 দিন বয়স। ফেদার কিন্তু মোটামুটি ভালো ভালো সুন্দরভাবে উঠে গেছে। আপনারা দেখতেছেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু একদম টনটনা, একদম সুন্দর সুস্থ। আর দেখেন মানে ওরা আসলে অনেক চঞ্চল। আমাদের কাছে যে এখন যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলোর বয়স হলো 25 থেকে 30 দিন বয়স। আপনারা যদি বড় পাখির বাচ্চা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আপনারা এখন যে বাচ্চাটা দেখতেছেন এই বাচ্চাটার বয়স হলো আপনার 40 থেকে 45 দিন বয়স। এটা প্রায় আরো 15 থেকে 20 দিনের ভিতরে নিজে নিজে খাবে। আর এগুলো প্রায় আরো 1 মাস খাওয়াতে হবে। বাচ্চাগুলো প্রায় আরো 1 মাস খাওয়াতে হবে। যদি আপনাদের লাগে আপনারা নিতে পারেন। এখানে দেখতেছেন ইন্ডিয়ান রিং নেক প্যারটের বেবি 4 পিস ছেলে মেয়ে মেলানো রয়েছে। আপনারা যদি নিতে চান নিতে পারেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। আমাদের ফোন নাম্বারটা 016411938। যদি আমরা নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তবে আমাদের সিস্টেমটা হলো ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। তো বন্ধুরা আমাদের এই যে পাখিগুলো দেখতেছেন এই পাখিগুলোর প্রাইস পড়বে মাত্র 2500 টাকা পার পিস। কেউ দামাদামি করতে পারবেন না, মোলামুলি করতে পারবেন না। এটা ফিক্সড প্রাইস 2500 টাকা পার পিস। 2500 টাকা পার পিস। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আমাদের কাছ থেকে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো ঢাকার ভিতরে 400 টাকা ডেলিভারি চার্জ আগে দিবেন, আর ঢাকার বাইরে কিন্তু 500 টাকা ডেলিভারি চার্জগুলো আগে দিবেন। তো এই হলো ইন্ডিয়ান রিংনেক প্যারটের বাচ্চাগুলো। তো এখন যে বাচ্চাগুলো দেখাবো আপনারা দেখলে অবাক হবেন। এখন যে বাচ্চাগুলো দেখাবো এই বাচ্চাগুলো বাংলাদেশে কারো কাছেই নেই। আমার কাছে মাত্র 4 থেকে 5 পিস বাচ্চা রয়েছে। যদি নিতে চান আপনারা হাই রেট দিয়ে নিতে হবে, কারণ এইগুলো পাখির বাচ্চা হাই রেটে কেনা হয়েছে। কারণ এইগুলো পাখির বাচ্চা একেবারে পাওয়া যায় না, একেবারে খুব কম পাওয়া যায়। আমি যে এখন দেখাবো পাখির বাচ্চাগুলো, ধৈর্য ধরে ভিডিও দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন যে পাখিগুলোর বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হলো আপনার হিরামন টিয়া পাখি জগতে সবচাইতে সুন্দর পাখি, খুবই সুন্দর পাখি, খুবই সুন্দর কথা বলতে পারে। এই পাখিগুলোর ঠোঁট দেখতেছেন আপনারা হলুদ, একেবারে হলুদ। এটা হলো হিরামন টিয়া পাখির বাচ্চা, হিরামন টিয়া পাখির বাচ্চা, হিরামন টিয়া পাখির বাচ্চা বাংলাদেশে কারো কাছে পাবেন না। এগুলো হলো ইনপুট করে আনা হয়েছে, ইনপুট করে আনা হয়েছে এগুলো বাহিরের পাখিগুলো। আমি এই যে এখন যে স্ক্রিনে নাম্বারটা না পাখিটা দেখতেছেন, স্ক্রিনে যে পাখিটা দেখতেছেন এটা হলো হিরামন টিয়া পাখি, এটা হলো হিরামন টিয়া পাখি। ওরা বড় হলে এরকম হবে। আপনাদের নিতে চান পোষ মানানোর জন্য, অনেকেই হিরামনের বাচ্চা চায়, আমরা কিন্তু দিতে পারি না, কারণ হিরামনের বাচ্চা আসে না, হিরামনের বাচ্চা ইনপুট করে আনতে হয়। এটা হলো হিরামনের বাচ্চা, যদি আপনাদের লাগে নিতে পারেন। হিরামনের বাচ্চাগুলো পড়বে আপনার 4000 টাকা পার পিস। যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র 4000 টাকা পার পিস। দেখেন হ্যাঁ, 4000 টাকা পার পিস পড়বে হিরামন টিয়া পাখির বাচ্চা।
হিরামন টিয়া পাখির বাচ্চা যদি কারো দরকার লাগে আমাদের কাছে নিতে পারেন, মাত্র 4000 টাকা পার পিস। আপনারা যদি নিতে চান ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন। 4 পিস বাচ্চা রয়েছে হিরামন টিয়া পাখির বাচ্চা। বাংলাদেশে কারো কাছে পাবেন না হিরামন টিয়া পাখির বাচ্চা, কারণ হিরামন টিয়া পাখির বাচ্চা আসে না, কারণ হিরামন টিয়া পাখির বাচ্চা আনা অনেক টাফ হয়ে যায়। আমাদের কাছে 4 পিস বাচ্চা রয়েছে হিরামনের বাচ্চা, মাত্র 4000 টাকা পার পিস পড়বে। খুবই সুন্দর, খুবই দেখার মতন, খুবই কিউট হয়। ডানাতে দুইটা লাল দাগ হয়, আপনার গায়ের রংটা মাথাটা লাল হয়, গায়ের লেজটা অনেক লম্বা হয়, অনেক সুন্দর হয় হিরামনের বাচ্চাগুলো। যদি লাগে আপনারা ইমার্জেন্সি যোগাযোগ করতে নেন আমাদের সঙ্গে। তাহলে আমাদের কাছে ভিন্ন ধরনের পাখি রয়েছে, আপনারা দেখছেন এখানে প্রচুর পরিমাণে পাখি রয়েছে। রয়েছে সান কোনো রয়েছে লরি, রয়েছে হলুদ টিয়া, রয়েছে কাঠটুট পাখিগুলো, রয়েছে কোকাটেল পাখিগুলো। এগুলো ধীরে ধীরে দাম জানানোর চেষ্টা করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা চলেন আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তারপরে যে পাখিটা দেখাবো, এই পাখিটা বাংলাদেশে যখন প্রথম ঢুকে তখন এই পাখিটার প্রাইস ছিল 1 লক্ষ টাকা জোড়া ছিল, 1 লাখ টাকা জোড়া ছিল এই পাখিটার প্রাইস। আর এখন বর্তমানে খুবই কম দামে পাখি, পানির দামে পাখিগুলো। এই পাখিগুলো হলো এলবিনিও কাঠটুট, এলবিনিও কাঠটুট খুবই ফাইন, কিন্তু এলবিনিও কাঠটুটগুলো খুবই ফাইন, একেবারে খুবই ফাইন। এখানে একটা মেলটার গলায় নিচে কিন্তু লাল টকটকে একটা দাগ রয়েছে, আর এখানে যে ফিমেলটা রয়েছে ফিমেলের কিন্তু গলার মধ্যে কোনো দাগ নেই। এই দেখেন ফিমেল পাখিগুলো গলার কোনো দাগ নেই, একেবারে দাগ নেই ফিমেল পাখিগুলো। আর যে মেলগুলো রয়েছে নিচে দেখতেছেন মেলগুলাতে কিন্তু দাগ রয়েছে, লাল কালার দাগ রয়েছে। পাখিগুলো দেখতে অনেক সুন্দর, পুরা গায়ের রংটা একদম সাদা, চোখ দুটো লাল টকটকা, আর অতি সুন্দর একটা পাখি। যারা সাউন্ড পছন্দ করেন না, পাখির সাউন্ড যারা পছন্দ করেন না, যারা আসলে পাখির সাউন্ড ভালো লাগে না, তাদের জন্য কিন্তু এই পাখিগুলো খুবই সুন্দর। কিন্তু পাখিগুলোর প্রাইস হচ্ছে 8000 টাকা পেয়ার। আপনার আলোচনা সাপেক্ষে কিছু সামথিং কম রাখা যাবে, যদি আপনারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কিন্তু এই পাখিগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এলবিনিও কাঠটুট একদম 100% ব্রিডিং পেয়ার। এখানে 5 পেয়ার পাখি রয়েছে, যারা একসাথে নেবেন তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট দিয়ে দিব। তো বন্ধুরা এই হলো আজকে আমাদের কাঠঠোঁট পাখিগুলা। যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান, শেয়ার করেন আপনার প্রিয় বন্ধুর সাথে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তারপরে রয়েছে এখানে রয়েছে লরি পাখিগুলা। এটা হলো আপনার ইয়েলো কালার লরি, এটা হলো ইয়েলো কালার লরি, দুটো ইয়েলো কালার, একটা হলো বুকের রং হলুদ আর একটা বুকের রং লাল। এই পাখিটা সুন্দর কথা বলে, খুব ফুল ট্যাম না, কোনো ট্যাম না, কিন্তু দুইটা পাখি কথা বলে। আর এই দুইটা পাখির দাম চাওয়া হচ্ছে আপনার 45,000 টাকা, একদম ব্রিডিং পেয়ার, এর আগে বাচ্চা কাচ্চা করেছে, 45,000 টাকা চাওয়া হচ্ছে। আর এই পাখির পাশের একটা জোড়া রয়েছে, এই পাশে একটা জোড়া রয়েছে, একটা রেড কালার আর একটা রেনবো পাখি, একটা রেড কালার একটা রেনবো, খুবই সুন্দর করে। এই যে একটা রেড কালার একটা রেনবো, খুবই ফাইন কিন্তু জোড়াটা। যদি নিতে চান আপনাদের জন্য রাখা যাবে 43,000 টাকা পেয়ার, 43,000 টাকা পেয়ার রাখবো। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো, অল্প কিছু কম রাখবো। আপনাদের নিতে চান যোগাযোগ করে নিতে পারেন, একদম 100% ব্রিডিং পেয়ার। তবে ওরা পছন্দ করে আপেল, পেয়ারা ও আমরা নেক্সার পর যেটা লিকুইড খাবার আমরা দিয়ে রাখি সবসময়, লিকুইড খাবারটা খাওয়ার জন্য ওরা রেডি থাকে, লিকুইড খাবারটা সবসময় পছন্দ করে ওরা। এই যে লরি পাখিগুলো যদি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সিস্টেম একই, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ আগে দিবে। তবে আপনাদের নিতে হবে মানে যেখানে মানুষ থাকে বা কোনো স্ট্যান্ড থেকে নিতে হবে, বা আপনার বাসার ঠিকানা আপনার বাসাতে নিয়ে যাবো। এই হলো আমাদের পাখিগুলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
পরবর্তীতে যে পাখিগুলো রয়েছে প্রত্যেকটা পাখি সুন্দর, প্রত্যেকটা পাখি ফাইন কিন্তু। এটা রয়েছে সান কনুর পাখি, দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর, সান কনুর পাখি, প্রত্যেকটা পাখি অসাম দেখার মতন, খুবই ফাইন কিন্তু। এই পাখিগুলোর বয়স প্রায় 2 বছর বয়স, 2 বছর বয়স। যদি আপনারা ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে ক্রয় করতে পারেন। পাখিগুলোর প্রাইস চাওয়া হচ্ছে আপনার 32,000 টাকা পেয়ার, 16,000 টাকা পার পিস, 16,000 টাকা পার পিস চাওয়া হচ্ছে, 32,000 টাকা জোড়া চাওয়া হচ্ছে। ডিএনএ পেপার রয়েছে, দুইটা ফিমেল একটা মেল, দুইটা ফিমেল একটা মেল। যদি নেওয়ার ইচ্ছা থাকে ইমার্জেন্সি যোগাযোগ করবেন 016411938, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার পাখিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সুন্দর পাখিগুলো রয়েছে দেখার মতন, খুবই ফাইন পাখিগুলো রয়েছে, অস্থির সুন্দর পাখিগুলো রয়েছে। যদি নিতে চান নিতে পারেন, খুবই ফাইন কিন্তু, দেখেন খুবই ফাইন কিন্তু পাখিগুলো রয়েছে, অস্থির সুন্দর কালার কোয়ালিটি। তারপরে রয়েছে আমাদের কাছে ইয়েলো টিয়া, হলুদ টিয়া রয়েছে, হলুদ টিয়া রয়েছে, দেখেন হলুদ টিয়া রয়েছে আমাদের কাছে, একটা পেয়ার রয়েছে হলুদ টিয়া, ব্রিডিং পেয়ার, 100% ব্রিডিং পেয়ার, আগে বাচ্চা কাচ্চা করেছে, একদম 100% ব্রিডিং পেয়ার গ্যারেন্টি রয়েছে। এই যে মেলটা গলা মালা রয়েছে, ফিমেলটা গলা মালা নাই। আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র প্রাইস পড়বে 50,000 টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনতে পারবেন। হলুদ টিয়া হল্যান্ডের ব্লাড, 100% হল্যান্ডের ব্লাড, হল্যান্ডের পাখি। আপনি দেখেন পুরা পাখি, দেখেন পুরা পাখির লেস কোয়ালিটি, সাইজ, বডি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। 50,000 টাকা পেয়ার পড়বে, যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন। সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বডি, বিগ সাইজ বডি কিন্তু। ফিমেলটা দেখেন মাশাআল্লাহ অস্থির সুন্দর কিন্তু, ফিমেলটা কিন্তু বিগ, অনেক বিগ ফিমেলটা দেখেন ফাইন কিন্তু, দেখেন দেখছেন 50,000 টাকা পেয়ার পড়বে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। তারপরে রয়েছে কোকাটেল এক জোড়া, এলবিনো কোকাটেল, এই যে এক জোড়া এলবিনো রয়েছে, এলবিনোটা পড়বে 8,000 টাকা, লটিনোটা পড়বে আপনার 3,000 টাকা। লটিনো ফিমেল আর এলবিনো একটা জোড়া রয়েছে, 8,000 টাকা পড়বে। এই হলো আজকে আমাদের পাখিগুলা। যদি নিতে চান আমাদের পাখিগুলা অবশ্যই লাইক দিয়ে রাখেন, কমেন্ট করে রাখেন, শেয়ার করে রাখেন। আর ভালো লাগলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করতে পারেন। তো বন্ধুরা এই হলো আজকে পাখিগুলো, খুবই সুন্দর পাখিগুলো রয়েছে, খুবই সুন্দর পাখিগুলো রয়েছে আমাদের কাছে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করে নিতে পারেন, যোগাযোগ করে দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করতে পারেন।